Hello everyone, welcome back to my channel Style Bucket A H. So সামনেই Durga Puja আসছে, তো Durga Puja র জন্যই অষ্টমী বা নবমীর জন্য এই লুকটা আমি আজকে ক্রিয়েট করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। So let's start. First use করছি গুড ভাইবসের এই টোনারটা, এটা খুবই রিফ্রেশিং একটা টোনার, তোমরা ইউজ করতে পারো। দেন সেকেন্ড প্রোডাক্ট হলো গুড ভাইবসের জেল ময়শ্চারাইজার। গরমে একটু তোমরা জেল ময়শ্চারাইজারটাই প্রেফার করো, কারণ গরমে ভালোই হয় জেল ময়শ্চারাইজারটার উপর মেকআপ। দেন আমি এখানে প্রাইমার হিসেবে সুগার পপের জেল প্রাইমার নিয়েছি, ভালো করে ফেসে লাগিয়ে সেটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম পুরো ফেসে। তারপর ইউজ করছি মেবলিনের ফাউন্ডেশন, যেটা শেড ছিল টু হান্ড্রেড টোয়েন্টি, ভালো করে ব্লেন্ড করে নিলাম পুরো ফেসে ব্রাশের সাহায্যে। তারপর আমি কনসিলার নিয়েছি, কনসিলারটি ছিল মেবলিনের কনসিলার। দেন ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম চোখের উপরে। এনওয়াইয়ের লুজ পাউডার নিয়েছি, ওটা চোখের নিচে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তারপর আমি সুইস বিউটির এই আইশ্যাডো প্যালেটটা থেকে এই কালারটা নিচে ভালো করে পুরো চোখে অ্যাপ্লাই করে নিলাম দুটো চোখেই। কাজল নিয়েছি, আইল্যাশ এর বরাবর আইলাইনারের মতো টেনে কাজলটা পরতে হবে, আর নিচেও ভালো করে কাজলটা মোটা করে পরতে হবে। দেন একটা আইশ্যাডো প্যালেট থেকে ব্ল্যাক কালার নিয়ে আইশ্যাডোটা দেওয়ার কারণ যাতে চোখের কাজলটা স্মাচ না হয়ে যায়, ভালো করে অ্যাপ্লাই করে নিলাম চোখের নিচেও আর চোখের উপরে। চোখের নিচেও একইভাবে অ্যাপ্লাই করতে হবে আইশ্যাডো দিয়ে। দেন আমি লুজ পাউডারটা ব্রাশের সাহায্যে ঝেড়ে নিলাম ভালো করে। ল্যাকমি আইলাইনার দিয়ে চোখের কোনাটা টেনে নিলাম যাতে চোখটা টানা টানা লাগে। এনওয়াইয়ের ব্লাশ নিয়েছি, লিকুইড ব্লাশ। তোমরা একটু ব্লাশ অ্যাপ্লাই করার সময় লিকুইডটাই নিও, তাতে ন্যাচারাল লাগে। ভালো করে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিলাম, দেখো কতটা পিগমেন্টেড। তারপরে সুইস বিউটির একটা লিকুইড ব্লাশ, ব্লাশ না হাইলাইটার নিয়েছি, হাইলাইটারটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। চোখের কোনায়ও ঠিক একইভাবে ব্লেন্ড করে নিলাম হাইলাইটারটা। তারপর আমি এখানে একটা ফিক্সার নিয়েছি, এটা সুইস বিউটি ফিক্সার, ভালো করে অ্যাপ্লাই করেছি। আর শেষে শুধু লিপ লাইনার দিয়ে মার্সের এইটা ব্রাউন শেড হচ্ছে লিপ লাইনারটা, আর মার্সের একটা lipstick, seriously it's so good, I love it and তোমরা ইউজ করতে পারো, ভালো, খুবই ভালো লিপস্টিকটা। আমার মেকআপ ডান, শুধু টিপ বাকি। তো একটা রেড কালার টিপ নিয়ে নিয়েছি, পরেও নিলাম। দেখো মেকআপটা কতটা ভালো লাগছে। হেয়ার স্টাইল বাকি, তার আগেই দেখো কত সুন্দর লাগছে মেকআপটা। আমি একটা খোপা করে নিয়েছি, দেখে নাও আজকের মেকআপটা কেমন লাগছে জানিও। ভালো স্মোকি একটা আইস, পুরো Durga puja র পারফেক্ট একটা লুক। তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর নতুন ভিডিও নিয়ে অবশ্যই এরপর আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।